নমস্কার বন্ধুরা, আজকে পেঁপে দিয়ে দুর্দান্ত স্বাদের নিরামিষ একটি রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট করে দেখে নেওয়া যাক কি করে বানিয়েছি। প্রথমেই এখানে দেখুন আমি নিয়েছি একটা পেঁপে। তো একটা পেঁপের পুরোটা দেব না, আমি আর্ধেক নিয়েছি, আর্ধেকটা কিন্তু রেখে দিয়েছি, পরে কিছু রান্না করে নেব। এই আর্ধেক পেঁপে প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে খুব ভালো করে, তারপরে পেঁপেটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। পেঁপেটাকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর পেঁপেটাকে এইভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আমি এখানে ছোট গ্রেটার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বড় যে গ্রেটারগুলো হয় সেটা দিয়েও কিন্তু গ্রেট করে নিতে পারবেন। তো পুরো পেঁপেটাকে গ্রেট করে সাইডে রেখে দিয়েছি। এখানে নিয়েছি ডাল। এখানে আমি দুই মুঠ ছোলার ডাল নিয়েছি। এক ঘন্টা আগে খুব ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে আপনারা চাইলে ডালের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আর ডালটাকে দিয়ে দিয়ে দিয়েছি জল। খুব বেশি জল দেবেন না, ডালটা সিদ্ধ করার পর যেন বেশি জল না থাকে। অল্প করে লবণ, অল্প করে হলুদ দিয়েছি, আর দিয়েছি এক চামচ তেল। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি লাগিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। ডালটাকে কিন্তু এইট্টি পারসেন্ট সিদ্ধ করতে হবে, তার থেকে বেশি সিদ্ধ করবেন না। ডালটা উপরে একদম গলে যাবে, কিন্তু ভেতরে হালকা একটু দানা দানা থাকবে, সেইভাবে ডালটাকে সিদ্ধ করে নেবেন। ডালটাকে সিদ্ধ করে সাইডে রেখে দিয়েছি। এদিকে একটা কড়াইতে দিয়েছি এক চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করেছি। সর্ষের তেলে করলে খেতে খুব ভালো হবে, সাদা তেলেও করতে পারবেন। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা আলু। এখানে আমি একটা আলু এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তারপরে দিয়েছি অল্প করে হলুদ, অল্প করে লবণ। এখন আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো আমি এখানে দুই মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। আর বন্ধুরা, আলুটা কিন্তু লো ফ্লেম করেই ভাজবেন। ভাজতে ভাজতেই এখানে প্রায় আলুটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন এইভাবে আলুটাকে আস্তে আস্তে ভাজলে তাহলে কিন্তু আলুর ভেতর পর্যন্ত খুব ভালো করে ভাজা হয় আর খেতেও দারুণ হয়। তো এইভাবে আলুটাকে ভেজে তুলে নিতে হবে। তারপরে এই তেলের ভেতরেই দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা পেঁপে। সঙ্গে দিয়েছি অল্প করে লবণ, অল্প করে হলুদের গুঁড়ো।
আর এখন খুব ভালো করে পেঁপের সঙ্গে হলুদ আর লবণটাকে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখেই পেঁপেটাকে ভেজে নিতে হবে। পেঁপেটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো এখানে আমি মিডিয়াম ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দেব। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচের সাইডটা লেগে যেতে পারে। এখানে একটা মশলা করে নেব। নিয়েছি হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটা নিয়েছি টমেটো। মিক্সচারটা বন্ধ করে ঢাকনাটা একদম মিহি করে পেস্ট করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, পেঁপেটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এইভাবেই পেঁপেটাকে ভেজে নেবেন, তাহলে দেখবেন খেতে খুব ভালো হবে। তো দেখুন এইভাবে পেঁপেটাকে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এই কড়াইতেই আমি আরও দুই চামচ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে হাফ চামচ গোটা জিরা, আর দিয়ে দিতে হবে এখানে গোটা গরম মশলা। দুটো ছোটো এলাচ নিয়েছি, চারটে লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে অল্প করে একটু হিং। Niramish রান্নাতে একটু হিং দিলে ফ্লেভারটা দারুণ হবে, যদি ভালো লাগে দিয়ে দেবেন এখানে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা। এখন এই আদা আর টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেইভাবে করে কষিয়ে নিতে হবে। দুই মিনিট কষালেই দেখবেন হালকা তেল ছাড়তে শুরু করবে। আর তারপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। লবণটা বুঝেই দিতে হবে, কারণ আমরা পেঁপে আলু ভাজার সময় লবণ দিয়েছি, আবার ডাল সিদ্ধ করার সময়ও লবণ দিয়েছিলাম। তারপরে দিয়েছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, আর তারপরে দিয়েছি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব ভালো হবে, ঝাল হবে না। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই এখানে আর লাল লঙ্কার গুঁড়ো দেব না। তো দিয়ে দিয়েছি অল্প করে জল। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত সময় না মশলা থেকে তেল ছাড়ছে তত সময় কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন এখানে দিয়ে দিতে হবে সিদ্ধ করে রাখা ডাল। আর ডালের ভেতরে যতটা জল ছিল সেই জলটাও কিন্তু দিয়ে দিয়েছি। ওই জন্যই বলেছিলাম ডালটা সিদ্ধ করার সময় জলটা কম নিতে হবে, যাতে জলটা বেশি না থাকে। আর এখন ঢাকা দিয়ে এইভাবে রেখে দিয়েছিলাম তিন চার মিনিটের জন্য মিডিয়াম ফ্লেম করে। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। ডালটা যেহেতু আমরা পুরো সিদ্ধ করিনি, তাই এইভাবে ডালটাকে এক ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। আর এইভাবে কষাতে কষাতেই কিন্তু ডালটা একদম সিদ্ধ হয়ে যাবে।
তো দেখুন যতটা জল ছিল পুরোটাই কিন্তু টেনে গেছে। যখন দেখবেন জলটা পুরোটা শুকিয়ে গেছে আর ডাল আর মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর পেঁপে। এখন মশলার সঙ্গে খুব ভালো করে আলু আর পেঁপেটাকে একটু কষিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দেবো এক থেকে দেড় মিনিটের জন্য লো ফ্লেম করে। আর এদিকে দেখুন একটা মশলা বানিয়ে নিয়েছি। প্রথমে নিয়েছি গোটা গরম মশলা, তারপরে নিয়েছি এক চামচ ধনে, হাফ চামচ গোটা জিরা আর একটা তেজপাতা। তেজপাতাটাকে ছোট ছোট করে ছিঁড়ে দিয়েছি। আর এখন এই মশলাটাকে লো ফ্লেম করে ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে। তারপরে এই মশলাটাকে তুলে নিতে হবে আর হালকা ঠান্ডা করে নিতে হবে। মশলাটা এখানে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এদিকে একটা জার নিয়ে নিয়েছি, জারের ভেতরে দিয়ে মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। তো এইভাবে বন্ধুরা একদম মিহি করে মশলাটাকে গুঁড়ো করতে হবে। আর এই মশলাটাকে বন্ধুরা ঢাকা দিয়ে রাখবেন অবশ্যই, খোলা রাখলে তাহলে মশলার ফ্লেভারটা কিন্তু বেরিয়ে যাবে। এদিকে দেখুন বন্ধুরা দেড় মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে এখানে আমি হাফ কাপ জল অ্যাড করেছি। খুব বেশি জল অ্যাড করবেন না, এখানে অল্প করে জল দিতে হবে আর অবশ্যই গরম জল দিতে হবে। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা আর ভাজা মশলা। যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি। আর দিয়েছি হাফ চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো হবে। তো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে আর ঢাকা দিয়ে লো ফ্লেম করে পাঁচ মিনিট রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, আশা করি দেখে বুঝতেই পেরেছেন। এটা কিন্তু ভাত রুটির সঙ্গে দুর্দান্ত হয় খেতে। আর এইভাবে পেঁপে রান্না করলে যে পেঁপে খেতে চায় না সেও কিন্তু চেয়ে চেয়ে পেঁপে খাবে আর বুঝতেও পারবে না এটা পেঁপে খাচ্ছে। বন্ধুরা আশা করি দেখে বুঝতেই পেরেছেন, ভীষণ ভালো হয় খেতে। আর অবশ্যই এইভাবে বানানোর একবার অনুরোধ রইল। তো দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি এক চামচ ঘি আর একটু ধনেপাতা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।